আমরা দেখতে পাচ্ছি দুই হাঁস খুব হাড্ডাহাড্ডি লড়াই করছে। মনে হচ্ছে আমি জিতবো, আমি জিতবো। ওরা মনে মনে বলতেছে আমি জিতবো, একজন বলতেছে আমি জিতবো, একজন বলতেছে আরেক আমি জিতবো। দেখি কে জিতে। আপনারা দেখেন অনেক সুন্দর লাগতেছে হাঁসের যুদ্ধ। সেখানে আবার ছাগলের বাচ্চাও আসতেছে, দেখেন ছাগলের বাচ্চাও দেখার জন্যে আবার ভয়ে পলাইছে। দেখেন ছাগল বাচ্চা আসতেছে ওদের সাথে যুদ্ধ করার জন্য।
আমার গালি না। দিন।
দেখেন আপনারা সবাই হাঁসের লড়াই দেখার জন্য কত মানুষ উপস্থিত হয়েছে এখানে। অনেকক্ষণ যাবৎ হাঁস দুটো দেখতেছি মারামারি করতেছে। তখন আমি ভাবতেছিলাম যে একটু ভিডিওটা করেই নেই। সবাই তো অনেক কিছু ভিডিও করে, আমি নয় হাঁসের মারামারি ভিডিও করলাম। এই যা শেষ।